বাচ্চাদের ডেভেলপমেন্ট বজায় রাখার জন্য 7 মাসে আমরা মেহুর সঙ্গে কী কী করছি, খুব ছোট্ট ছোট্ট কিছু পদক্ষেপ আছে, খুব ছোট্ট ছোট্ট কিছু কাজ আছে যেটার জন্য আলাদা বিশাল কিছু করার দরকার হয় না। প্রথমত যেহেতু ওর বসার মতন প্রবণতা একটা তৈরি হয়েছে, সেই জন্য আশপাশে কুশন বা বালিশ দিয়ে দিচ্ছি যাতে বসতে ওর একটু অভ্যেস হয়। এছাড়াও ফ্লোর টাইম দিচ্ছি, মানে ম্যাট পেতে বসিয়ে দিচ্ছি যাতে একটুখানি খেলতে পারে, একটু ক্রলিং করতে পারে, একটু হামাগুড়ি দিতে পারে। এছাড়াও কিছুটা দূরে বিভিন্ন খেলনা রেখে দিচ্ছি, নানান রকম খেলনা, সেটা শক্ত, নরম, কাপড়ের, প্লাস্টিকের, কাঠের, যাতে সারফেস বা তল সম্পর্কে আইডিয়াটা তৈরি হয়। এই যে ফ্লোর টাইম দেওয়া, ফ্লোর টাইম দেওয়ার উদ্দেশ্য একটাই, হামাগুড়ি দিতে দিতে হাত এবং হাঁটুর যে পেশিগুলো আছে সেগুলো একটু সুগঠিত হওয়ার সুযোগ পাবে। তবে হ্যাঁ, টামি টাইম কিন্তু কন্টিনিউ করছে। এছাড়াও 7 মাস বয়সটা যেহেতু ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের একদম প্রাথমিক পর্যায়, সেই জন্য আমরা কিন্তু ওর সঙ্গে অনবরত কথা বলার চেষ্টা করি। এই কথা বলার কাজটাতে অবশ্য বুবু ওর সাথে খুব ইনভলভ। শিল্পী যেহেতু গান গাইতে পারে, ওকে গান গেয়ে মাঝে মধ্যেই শোনায়, বুবুও বাদ যায় না। আমরা বিভিন্ন রকম গল্প করি, কমিউনিকেট করি, কথা বলি। এই সময় আমরা আরেকটা কাজ করছি, সেটা হচ্ছে অনবরত ওর নাম ধরে বিভিন্নভাবে মাঝে মাঝেই ডাকছি। এমন নয় যে সব সময় ও সাড়া দিচ্ছে, কিন্তু যখন সাড়া দিচ্ছে তখন আমরা ওকে হেসে রেসপন্স করছি। তাতে করে ও ওর নামের সঙ্গে অভ্যস্ত হবে এবং কেউ ডাকলে বা কারোর সঙ্গে কথা বললে কিভাবে রেসপন্স করতে হয় সেটার সঙ্গে সে অভ্যস্ত হয়ে যাবে। তাছাড়াও মাঝে মাঝে বিভিন্ন রকম আওয়াজ করে আমাদেরকে ডাকার চেষ্টা করে। যখন বিভিন্ন রকম আওয়াজ করছে সেই আওয়াজেও কিন্তু আমরা ওর সাথে রেসপন্স করছি।